এটার উপরে আরেকটা ব্রিজ করছে, এটুকুই দেখা যায়। ত্রিপুরার মধ্যে সবচেয়ে বড় নদী গোমতী।
Hello, welcome back to my channel. সবাইকে আবারও জানাই স্বাগত। দেখো, আজ আমরা যাচ্ছি পুজো দিতে। তো কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো, চলো। গোমতী নদী পার হলাম আমরা, দেখতে পেলে তোমরা। তো এখানে রাস্তা অনেকটাই আগে থেকে চেঞ্জ হয়েছে, অনেক কিছু নতুন পুল, অনেক কিছু হয়েছে। তো অনেক বছর পর আমরা যাচ্ছি। যখন আদি 1 বছর ছিল তখন আমরা গেছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে। তো এরপর আর যাওয়া হয়নি, ওর জন্মদিনে আর যাওয়া হয়নি, শরীর ভালো ছিল না তাই। তো এবছর যাচ্ছি, মা নিচ্ছে তাই। দেখো, মাতাবাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। আর আমরা যাচ্ছি গিয়ে হলো উদয়পুর। তো দেখো, আমরা চলে এসেছি এখানে। আমরা পুজোর জিনিস নিতে এসেছি।
ওই যে মগ আছে।
তো দেখো, এখানে অনেকগুলো দোকান সারি সারি আছে মাতাবাড়িতে, মানে মাতাবাড়ির সামনে উল্টো দিকে। তো আমরা যে গাড়ি করে গেছি, তো গাড়ির ড্রাইভার বলল কি ত্রিপুরেশ্বরী প্যারা ভান্ডারে যান, ওটা ভালো। তো এখান থেকে নিলাম। তো দেখো, দূর থেকে মাতাবাড়ির এখনকার দৃশ্যটা, আগের বিল্ডিংটা আর নেই, এখন দেখতে কেমন লাগে তোমাদের দেখাচ্ছি, দেখো। তো এখানে নতুন হয়েছে এইটা, কালারও নতুন করেছে। তো দেখো, আমরা এখান থেকে পুজোর সব জিনিস নিয়ে নিচ্ছি, আদির বাবা। তো এখানে আমরা জুতো রেখেছি ত্রিপুরেশ্বরী প্যারা ভান্ডারে। তো দেখো।
এই সাইজটা হইব না, একটু বড় সাইজ?
না, না, হইব, আমি শুকাই গেছি কারণ হইব।
দেখে লো না।
হইব।
দিয়ে লেবেন, প্যারা। হ্যাঁ। 300 গ্রাম দিছি।
ঝুড়িটার জায়গা হইতো না, ফল ও।
বড় দিতাম।
না, বড় লাগতো না।
মালা দিয়ে দিই একটা, মার মালা। শঙ্খ শাখা দিবেন? আজকে তো রবিবার, 100 টাকা।
তুমি ফোন করে কই দাও মালিকের। কিতা লাগবে কইও, সোনা ফোন করে কই দাও।
বাবা, সিঁড়ি দিয়ে আসো।
এই সিঁড়িটি নতুন করছে মনে হয়।
দেখে আসো। দেখে হাঁটো।
আরে, মন্দিরের সামনে আয়ো।
ও, টাকাটা তারা রাখে।
ও, মন্দিরটা সামনে চলো না।
আচ্ছা, এই ফলটা মার চরণে রাখবেন, পাঁচ ফল। আর এটা আমার।
দক্ষিণা দিয়ে দিলে।
ওই এখানে পাদুকা ছুঁয়েছে। একটু ছুঁয়ে যাও। ওই পাদুকার মধ্যে।
রাস্তা, রাস্তা, লাইনে রাস্তা, দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও। মনা, ওদিক দিয়ে যাও। প্রণাম।
তো দেখতে পেলে মায়ের দর্শন হলো, যদিও প্রচণ্ড ভিড় ছিল। তো এখন আমরা চরণামৃত টিকা নিতে চলে এসেছি। ভিড় ঠেলে, ধূপের ধোঁয়ার মাঝে একটু ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য, দেখতে পেলে। তো আজ রবিবার, মানে উইকেন্ডে ভিড় থাকে, সবাই বললো। তো দেখো এখন লাইনটা কত বড় হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম তাও মোটামুটি ছোট ছিল, এখন দেখো কত মানুষের ভিড় হয়ে গেছে, মানে পুরো চত্বর জুড়ে মানুষ এখানে পুজো দিতে চলে এসেছে। এখন চলে এসেছি শিব ঠাকুরের দর্শন করতে। তো আদি যখন এসেছিলো না, 1 বছর হয়েছিল পরে ওর, তখন ও দাদুর কোলে, মানে আমার শ্বশুরমশাইয়ের কোলে উঠে এখানে এসেছিল। তো এখন আমাদের সাথে এসেছে, বাবার সাথে, ঠাম্মার সাথে। তো দেখো, দিঘিতে যাচ্ছি আমরা।
আস্তে যাও, আস্তে ধরো হেরে। বাবা, দেখে হাঁটো।
দেখি হাঁটো।
উপর থেকে দেখো কত সুন্দর লাগছে, উপর থেকে দিঘির পাড় দৃশ্যটা খুব সুন্দর লাগছে। সিঁড়িগুলি অনেক উপরে এখন, তাই
মুড়ি দেয় না। বাবা কিনে আসবে। টাটলটা কোথায়? টাটলটা আসলে তারপরে দিতে হবে।
দাঁড়া, প্যানটা বুঝা দি।
উপরে তুলে দিলে, উপরে তুলে দিলে। ওই দেখো ওইদিকে টাটল আছে। আয় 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 আয়। এটা তো
এখন মুড়ি দেওয়া যায় না, বিস্কিট দিতে হয়।
এই পাবে না, নুনু করো।
বাবা ঠাকুর তো ঠাকুর। ওই দেখো ফিশ, ওই দেখো ফিশ, দেখবে বাবা, দেখেছো?
আস্তে আস্তে আস্তে।
খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ কচ্ছপ কচ্ছপ।
খাবে এখন। কচ্ছপ কচ্ছপ ধরো আমি ছুঁয়ে লই। হেরে ধরো, হেরে ধরো।
ধরো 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 ধরো।
ও মা,
আমি ধরি না।
এ খেয়েছে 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 খেয়েছে।
আমি ধরি।
ধরো ধরো ধরো। জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় জয় জয়। ঠাকুর তো বাবা। তোমারটা খেয়েছে নি গো? এ তোমারটা খেয়েছিল নি?
না, ওই যে বলেই লইছে।
ও তাহলে একটা বিস্কুট লও না, একটু বিস্কুট লইয়া ওই বাটিটা একটু লও, একটা বিস্কুট লও না। চলো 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 বাবা কামড় দিব কিন্তু। এই বিস্কুটটা লো, নে নে নে, দে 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 দে। আঙ্গুলে কামড় দিব কিন্তু, দূর থেকে দে দে দে, দেস না, দে না, ধর না।
আচ্ছা ধরক না, হাতে ধরলেই হবো। খাইছে।
কামড় দিলে আঙ্গুল যাবো গা।
বিস্কিট আরো আছে।
উঠো উঠো উঠো।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দেখো বাবা দেখেছো?
কচ্ছপ মাছ না, এটা কচ্ছপ।
হে
না বিস্কিট, বিস্কিট আরে আরেকটা
বিস্কুট তো দিলে।
কিচ্ছু তো না, আমরা করছি
আরেকটা।
নে আরেকটা না।
কি নিচ্ছ বাবা? এ পাখি? ও, সুন্দর।
আমি কি নিছে?
বেলুন ভালো না, বেলুন তুমি অনেক বড় হয়েছে, ও অনেক বড়।
ওয়ান টু দেখছি।
হ্যাঁ, যারা কিছু আবু তারা না।
তো কেনাকাটাও হয়ে গেছে অল্প কিছু। আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।